বল হাই। মাতৃভূমি লোকালে ছেলেটা কি করছে, কিছু বলতে চাস? আজকে কেমন মজা, পরীক্ষা শেষ, হেভি মজা। বল
পরীক্ষা শেষ হোক পরে বলছি।
ও পরে বলবি। উকি দিয়ে ট্রেন দেখতে যাবেন না, আপনার ক্রাশ আসছে। ট্রেন ট্রেন না, আপনার ক্রাশ আসছে।
ট্রেন আসছে না।
হেভি মজা। হা, ফাঁকা ট্রেনে ভাবা যায়, পরীক্ষার সময় আমরা ফাঁকা ট্রেনে যাচ্ছি। চাউমিন চাউমিন একদম। হ্যাঁ, মাতৃভূমিতে একদম পিতৃভূমিও উঠে গেছে। ভালো আছিস? কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? পরীক্ষা শেষ, কেমন লাগছে? বক্তব্য পেশ করো।
ভালো না, ভালো না, শরীর ভালো না,
কেন চাকরি দেবে না?
শরীর ভালো না।
কেমন আছো? একদম চুপচাপ, আমরা জামাই খুঁজছি।
কি হচ্ছে? না রে, ওর
আর পাবো কিনা জানি না, সারা জনম বই পড়েনি, এখন একটু বই দেখছি।
বই না, মোবাইলের ভেতরে।
তাও মোবাইলের ভিতরে বই। তোদের কিছু বক্তব্য আছে?
অনেকেই আছে।
অসভ্য।
আমি তো দেখছি, তুই তো হল কালেকশনের উপর রয়েছিস, ভিত্তি করে উপর রয়েছিস, লোকের উপর লোকের উপর নির্ভরশীল হচ্ছিস তুই।
বই পড়ছে। ঠিক ঠিক।
আমি তাও নিজের উপর স্বনির্ভর হওয়ার চেষ্টা করছি।
ওরে ঢং, থাক ঢং। তো মহিলাটা আবার চলে এসেছে।
মহিলাটা চলে
আবার এ ওই আজকে নাকের তার একটু বড় পড়তেই পারতিস, কুদালের মতো নাকের তার পরে
মা আসেনি।
মরিস নি এখনো, কবে মরবি বল?
এসেছে।
আমাদের এখন আমাদের ডিম পেন।
দেখ তোর কত ক্লিয়ার স্কিন।
আমি এরকম দেখতে কিছু করার নেই, সরি।
না না, ক্লিয়ার স্কিন দেখাচ্ছে আমার ফোনে। ফোনের একটু তারিফ করছি।
হ্যাঁ ঠিক।
ওরে রোদ্দুর, ও শোনা শোনা, আমার জন্য ছাতা মেলেছে।
কি ভালো লাগে রে যখন তোরা ছাতা মেলিস, আমার খুব খুশি লাগে।
এই
তাই thank you, thank you.
এই গোলা গোলা দেখাচ্ছে কেন?
এত বেইমানি করা ঠিক না।
একটা ছাতায় এত ভিডিও বানাচ্ছে কে জানে? এর এর
বল গাইজ, আমাদের ভিডিও কিন্তু ভাইরাল করে দিও।
হ্যাঁ ভাইরাল ভাইরাল হতে হবে তো, ভাইরাল হতে হবে।
আমাদের পরীক্ষা ব্লগ হচ্ছে, আমাদের পরীক্ষার ব্লগ হচ্ছে এটা। ভাইরাল না করলে খুব খুব মান সম্মানে পড়বে।
দেখা ট্রেন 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 দেখা,
ট্রেনটা দেখা, ট্রেনটা এই ট্রেনে এসছি।
দেখো, তোমরা কি ট্রেন দেখেছো কোনোদিন?
আরে ট্রেনটা দেখা যায় তাই আমরা। আরে ব্যাক করে ট্রেন দেখা তোর
বলে কি তোমরা কি কখনো ট্রেনে উঠেছো? কিভাবে উঠবে?
তোমরা তো ভিখারি।
ও বের করে না, ও বের করে না।
ঢোক একজন, ঢুকলো না।
ছাতার মধ্যে তেল নিয়ে একে বলছে একটু বান্ধবী ম্যাজিকের মতো ছাতাটা খোল।
যাই হোক, আমার ছাতা সবার কাছে মনে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, সাইড ওলে শোনালে তোকে তো খুঁজছিলাম।
বাবা, সাইড সাইড করে দিস.
ঘুর ঘুর। ওকে আমরা জাপটে জাপটে গেছি আগের দিন ভিজিয়ে ভিজিয়ে। ও তোদের আজকে ভাইরাল করে দেবো। আমরা জন আন্দোলনে যাচ্ছি এখন, ভোট দিতে যাচ্ছি। ও পিছনে অনেক লাইন, সামনে অনেক লাইন। আরে জীবনে ছাতা আনেনি, আজকে এনেছে, তাও ছাতার মধ্যে কালিচ্ছি রোদ্দুরের মধ্যে।
সারপ্রাইজ ছিল কালিটা।
দেখ তিন মাথায় এরকম টুং টুং টুং। কিছু বলার আছে? ও ভিডিও এ বলছে আমি ভিডিও করা পছন্দ করি না, আবার ভিডিওর মধ্যে এসে পোস্ট দিচ্ছে।
আবার ভিডিওটা জিরবার করছে।
যাকে নিয়ে এসেছিস সেই
এরা বই পড়ছে, ওই সাইডে ঠাকুর এসে গেছে, ডিজে বাজছে, আর এখানে পরীক্ষার হল রেডি।
আমরাও রেডি, এই আমরাও রেডি, এটা ঠিক আছে, আমরাও রেডি যুদ্ধ করার জন্য। আমরা
কে কে বিশ্বকর্মা পুজোর দিন পরীক্ষা দিয়েছো আমাকে অবশ্যই জানিও
কমেন্টে কমেন্ট করে জানিও।
আমাকে জানিও। দারুণ লাগছে, একটু ভালো করে বলছে।
লাগছে এই গাছের তলায় দেখ, ই পিঁপড়া পিঁপড়া সেই সেই কে
আহ সেই এসছে ছবিটা। ও নাচছে, ওখানে ডিজে বাজছে, পুজো হচ্ছে, এখানে আমরা পুজো দিচ্ছি। একেই বলে কল্যাণী ইউনিভার্সিটি। মানুষ বলে মেয়ে পায় পায় না বিয়ে করার জন্য।
আর এখানে মায়ের অভাব নাই।
চুং চুং চুং। কেমন আছিস? হাই, কত নম্বর রুম? চারশো পাঁচ। আমারও চারশো সাত। গিজ গিজ করছিল পিছনেও তাই। ও রোজ লেট করে আসে পরীক্ষা দিতে,
পাশে
সবাই চিন্তায় মগ্ন। এদিকে আবার টুকাটুকিও হচ্ছে, শর্ট কোশ্চেন আবার টুকছে দেয় বলছে। কি রে তুই লজ্জা পাচ্ছিস কেন? আমার সাথে পরীক্ষা দিয়েছে, এখন লজ্জা পাচ্ছে। সুন্দরী তো তাই নিজের মুখ দেখাতে চাচ্ছে না। হ্যাঁ হাই বল, হাই হাই, লজ্জা পাচ্ছিস? সবাই খুবই ব্যস্ত পরীক্ষা দিতে, স্তব্ধ কেন এত?
পেন হলেই হবে।
আয় তুই শুধু আয়, তুই শুধু আয়। এ কিচ্ছু কিচ্ছু পড়েনি, কিচ্ছু পড়েনি। ও সব আমাকে খালি যা দাগ আমাকে জ্বালিয়েছে খালি, এটা দেখো আর এটা দেখো, গেটি পুরো মটকে দেবো। হুম, আমার বইয়ের সামনে দাঁড়িয়ে পড়েছে। ওরে বাবা কত লজ্জা।
লেখা রয়েছে তাই পড়তে পারবো না, কি লেখা রয়েছে উপরে তাই পড়তে পারবো না।
ওরে ঢঙনি রে।
ভিডিও
সবাই বলছে এত মেয়ে, চলো বাড়ির পথে। এই যে বিউটি পার্লার, আমাদের বিউটিশিয়ান স্নেহ। ও স্নেহ, তুমি কি মডেলিং করছো? এই দেখো সব ঝোপে ঝাড়ে সেলফি তোলা হচ্ছে, সেলফি তোলা হচ্ছে ঝোপে ঝাড়ে। এই স্নেহ, ওকে মেরে দেখবেন না, ট্রেনই আসছে, আপনার ক্রাশ নয়। কি কিউট! ওই ওইখানে ও আমার পেছনে ছিল না? কি মারাত্মক গরম রে বাবা।